على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। উপস্থিত আজকের এই মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, মুরব্বিয়ান আইজম, আমার সন্তান তুল্য যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান প্রভুর দরবারে প্রাণ ভরে শুকর আদায় করি যিনি আজকের এই মাহফিলে আসা এবং বসার তৌফিক দান করছেন, এই জন্য চিল্লায়া সকলেই বলি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল হওয়াতে সবাই খুশি না বেজার? অল্প না বেশি? সবাই খুশি না? যারা খুশি তারা আইসি বইছি, আর যারা খুশি না তারা আইতেন ফারসইন না, আইতেন ফারতাইন না, তারা পুরা কফাইল্লা। কি কফাইল্লা? আর যারা কিছু খুশি কিছু বেজার, তারা অনেকে আইসন ঠিকই কিন্তু এখনো বইসইন না, কারুয়ে রইছেন। কথা ঠিক না? মুরগির উমের ভিতরে যে ডিমগুলি থাকে এটিতে কি হয়? বাচ্চা হয় না হয় না? বড় হইলে বেচলে পয়সা হইলে কাজে লাগে না লাগে না? আর যেটি উমের বাইরে হইলে যায় এটি কি হয়? কাঞ্জা পচা। কাঞ্জা পচা ডিম কোনো কাজে লাগে? বরং ভাঙলে আরো দুর্গন্ধ বের হয়। কথা ঠিক না বেটি? যারা এখনো স্প্যান্ডেলের বাইরে অথবা দাঁড়াইয়া রইছে তারা সবাই কাঞ্জা বা পচা ডিমের মতো। যদি কাঞ্জা বা পচা ডিমের মতো হইয়া তাক বাড়ছে তাও আমরার কোনো আপত্তি। তবে আমরার পক্ষ থেকে আবারও দাওয়াত দেই, আমরা জান্নাতের বাগানের ভিতরে বসে আছি, তারাও আইসা আমাদের সাথে জান্নাতের বাগানের ভিতরে বসে যাক। কথা ঠিক না বেটি?
গতকালকেও এখানে মাহফিল হয়েছিল, আগামীকালকেও হবে। এবছর বয়ান শুনতেছেন, আগামী বছরও বসতে পারবেন এমন গ্যারান্টি আছে? হইতে পারে না জীবনের শেষ মাহফিল। যদি জীবনের শেষ মাহফিল হয়ে যায়, আল্লাহ যেন এই মাহফিলকে উসিলা করে আপনার আমার জীবনের সমস্ত গুনাহ খাতা যেন মাফ করিয়া দেয়। সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মাফ করিয়া দিতে পারে না পারে না? আর একটু জোরে কন। যিনি তার দয়ার পরিচয় তার পবিত্র কোরআনে কারিমের মধ্যে দিয়ে দিয়েছেন। আর রহমান, আল্লাহু আকবার। তিনি অতি দয়ালু, দয়ার ভান্ডার, দয়ার সাগর। তিনার দয়া যদি এক ফোঁটা পানির মধ্যে পড়ে যায়, পানিটা আটলান্টিক মহাসাগরে পরিণত হয়ে যাইতে পারে। যেরকম সুবহানাল্লাহ। তিনার দয়ার নজর যদি কোনো পাপী নাফরমান গুনাহগারের উপর পড়ে যায়, গুনাহগারের গুনাহগুলি মুহূর্তের মধ্যেই মাফ করিয়া পবিত্র বানায়া জান্নাতের মেহমান বানায়া দিতে পারে। যেরকম সুবহানাল্লাহ। পারে না পারে না? পারে যে এই কথাটার প্রমাণও যদি ফজর পর্যন্ত একটা একটা করে দিতে শুরু করি শেষ করা যাবে না। ছোট একটা ঘটনা বললেই বুঝবেন তিনি যে পারেন। এর একটা ছোট্ট ঘটনা হলো, এক ব্যবসা বেটি তার সারাটি জীবন ব্যবসায়ী করেছে। ব্যবসায়ী করিয়া ব্যবসা ফারাত থেকে যখন বাড়ির দিকে আসতেছে, রাস্তায় আয়া দেখে একটা কুকুর জিহ্বা বের করে পানির জন্য পেরেশান হয়ে ঘুরতেছে। ব্যবসা বেটি মনে মনে কয়, আমার পানির পিপাসা লাগলে আমি যেমন সইতে পারি না, এই কুকুরটা কেমনে সহ্য করে, তারে একটু পানি কেমনে খাওয়ানো যায়। আশেপাশে লক্ষ্য করে দেখে কোনো নদী নালা নাই, টিউবওয়েল নাই, পুকুর নাই, পানি করতে খাওয়াবে একটা মাত্র কুয়া আছে, কুয়াতে পানি তুলবে কেমনে, বালতিও নাই, রশিও নাই। অনেক চিন্তা ভাবনা করিয়া তার কাপড়ের আসলটা লম্বা করে আসলের মাথার মধ্যে তার পায়ের জুতাটা বান্ধিয়া জুতা করিয়া একটু পানি তুলিয়া কুকুরটার সামনে হাজির করিয়া দিয়েছে। আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ব্যবসা বেটি রে, আমার তৈরি একটা নিকৃষ্ট কুকুরকে মহব্বত করিয়া একটু পানি খাওয়াইয়া দিয়ে চসকাতি রে, তোর তামাম জিন্দেগির ব্যবসায়ী গুনাহ আমি আল্লাহ মাফ করিয়া তোরে জান্নাতের মেহমান বানায়া দিলাম। যেরকম সুবহানাল্লাহ। ব্যবসা বেড়ে যদি কুকুরকে মহাব্বত করিয়া একটু পানি খাওয়া দেওয়ার খাতিরে তার তামাম জিন্দিগির ব্যবসায়ী গুনাহ মাফ করিয়া জান্নাতের মেহমান বানায়া দিতে পারে, আপনি আমি যদি হযরত উলামায়ে কেরামকে মহাব্বত করি ভালোবাসি, কাটি আল্লাহওয়ালাকে যদি মহাব্বত করি ভালোবাসি, মসজিদ মাদ্রাসাকে যদি মহাব্বত করি ভালোবাসি, আপনার আমার জীবনের গুনাহ খাতা কি আল্লাহ তাআলা মাফ করিয়া দিতে পারে না পারে না? আর একটু জোরে কোন, পারে না পারে না? এই জন্য ভাইরা মাফ করিয়া দিবেন যদি ঈমান থাকে আর যদি আমল থাকে। ঈমান আর আমল যদি থাকে বাবা, দুনিয়াতেও শান্তি, পরকালেও জাহান্নামের আগুন থেকে পাওয়া যাবে মুক্তি। ঈমান যদি না থাকে, আমল যদি না থাকে, দুনিয়াতেও শান্তি নাই, পরকালেও জাহান্নামের আগুন থেকে মুক্তি নাই। লোকটা যদি মেম্বার হয়, লোকটা যদি চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রেসিডেন্টও যদি হয়ে যায়, আর যদি ঈমান না থাকে, এ বাবা একটা রিক্সাওয়ালা কুলি মজুরের কাছে যদি ঈমান থাকে, ওই মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রেসিডেন্টের চাইতেও ওই রিক্সাওয়ালা কুলি মজুরটার দাম আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। হাও হাও দিল কি পোশা মান আনাম সদ হাজার আন্দর হাজার আয়াশ নাম। গাড়ির মালিক, বাড়ির মালিক, মিল ফ্যাক্টরির মালিক, ইন্ডাস্ট্রিজের মালিক, দুনিয়াদার একশো হাজার মানুষের চাইতেও ওই সিরা জামাওয়ালা মানুষটা, ঠেলা গাড়িওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, রিক্সাওয়ালা মানুষটার দাম, ইমানওয়ালা মানুষটার দাম আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য এক মহিলা যায় এক আল্লাহর ওলিকে যায় প্রশ্ন করে, হুজুর আপনার দাড়িটার দাম বেশি না আমার ছাগলের দাড়িটার দাম বেশি? জোরে কন নাউজুবিল্লাহ। যে যেমন তার আন্দাজ দাও তেমন। আল্লাহর ওলি রাগও করলেন না, গুসাও করলেন না। আমরা যদি কেউ আয়া কইতো, হুজুর আপনার দাড়িটার দাম বেশি না আমার ছাগলের দাড়িটার দাম বেশি, বলতে দেরি হইতো, জুতাটি খুললা পিটানি শুরু করতে দেরি করতাম না। আল্লাহর ওলি রাগও করলেন না, গুসাও করলেন না, ঠান্ডা মাথায় জবাব দিয়া দিলেন, মা তোমার প্রশ্নের জবাব আজকে দেওয়া যাবে না। একটা তারিখ দিয়া দিলেন, ডেট দিয়া দিলেন। তারিখ ডেট আসার আগে আল্লাহর ওলি আবার দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। মুরিদদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার মুরিদেরা, আমার লাশটা যখন কবরে নিয়ে যাও, ওই বুড়ি মহিলার বাড়ির কিনার দিয়ে নিয়ে যাও। লাশ নিয়ে যখন রওনা হয়ে যায়, এবার মহিলা জিজ্ঞাসা করে, কার লাশ নিয়ে যাও, কার লাশ নিয়ে যাও? লোকেরা কয়, বড় আল্লাহর ওলির লাশ নিয়ে যায়। মহিলা কয়, কিসের বড় আল্লাহর ওলি? হ্যাঁ, কোন দিন মরবে এটাই জানে না। আমি প্রশ্ন করেছিলাম, আমার প্রশ্নের উত্তর না দিয়া মারা গেল, তাহলে বড় ওলি কেমনে হলো? ও গাজীপুরের মুসলমান, কাফেরের কাফেরের ভিতর থেকে আওয়াজ আসা শুরু হয়ে গেছে, চিল্লায়া বলেন আল্লাহু আকবার। ডাক দেখয়, মহিলারে সমালোচনা করিস না, মন্তব্য করিস না, তোর ছাগলের দাড়ির চাইতে আমি ওলির দাড়ির দাম আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। যেরকম সুবহানাল্লাহ। মহিলা কয়, হুজুর এই কথার জবাব তো দুনিয়ায় থাকতেই দিয়া যাইতে পারতেন, কাফনের কাপড়ের ভিতরে গিয়ে কেন দিলেন তা তো বুঝি না। আল্লাহর ওলি বললেন, ও মা, আমার তো জানা নাই আমি কি ঈমান নিয়ে মরতে পারবো কিনা। যদি আমি ঈমান হারা হইয়া যাইতাম, আমার দাড়ির চাইতে তোমার ছাগলের দাড়িটার দামি বেশি ছিল। এবার যেহেতু আমি ঈমান নিয়ে মরতে পেরেছি, এবার আমি বুঝতে পেরেছি আমার দাড়িটার দাম আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট, মেম্বার, চেয়ারম্যান হইলেও যদি ঈমান না থাকে, পাঁচ পয়সা মূল্য আল্লাহর কাছে নাই। আর যদি লোকটা ছোট লোক হয়, গরিব যদি হয়, আর যদি ঈমান থাকে, আমল যদি থাকে, ওই মানুষটার দাম আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, ঈমানের আলোচনাও সারা রাত্র করলেও শেষ হবে না, সময় অল্প, অল্প সময়ের ভিতরেই ঈমান ও আমলের কিছু আলোচনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিব। লক্ষ্য করিয়া দেখুন, খাতুনে জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইন্তিকালের সময় ওনার প্রাণের স্বামীকে ডাক দিয়ে বললেন, ও প্রাণের স্বামী, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, এর পূর্ব মুহূর্তে আপনার সঙ্গে আমি ঘর সংসার করতে যাইয়া যদি কোনো ভুলভ্রান্তি করে থাকি, আল্লাহর হস্তে স্বামী আপনি আমাকে মাফ করিয়া দিয়েন। হযরত আলী ডাক দিয়ে বললেন, ও ফাতেমা, তুমি আমাকে কষ্ট দেও নাই, বরং আমি তোমাকে কষ্ট দিয়েছি। আরবের বড় বড় ধনীরা, লক্ষপতিরা, কোটিপতিরা তোমাকে বিয়া করার জন্য প্রস্তাব দিয়েছিল রে ফাতেমা, তোমার বাবা লক্ষপতি কোটিপতির কাছে বিয়া না দিয়া আমি আলী গরিবের কাছে বিয়া দিয়েছে। সাত দিন, আট দিন, পনেরো দিন চলে গেছে, চুলার মধ্যে জাল নাই, পেটে খানা নাই, পরনে কাপড় নাই, জীবনে বালু একটু কাপড়, বালু একটু খাবার যে তোমাকে দিতে পারলাম না, এই জন্য ফাতেমা তুমি আমার উপরে দাবি রাইখো না, আল্লাহর হস্তে ফাতেমা তুমি আমাকে মাফ করিয়া দিও। এই আলোচনার পরে হযরত ফাতেমা ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণীর স্বামী, আরেকটা কথা বলে যাই, আমি ফাতেমা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমাকে দিনের বেলায় খুব বেশি মানুষ নিয়ে জানাজা দিয়েন না, রাত্রের গভীর রজনীতে কম মানুষ নিয়ে আমাকে জানাজা দিয়া দিয়েন। হযরত আলী বলেন, কিরে ফাতেমা, গভীর রজনীতে কম মানুষ নিয়ে জানাজার কথা বললা, তার কারণ তো বুঝি না। হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী আমার, আমি ফাতেমা যতদিন দুনিয়াতে ছিলাম এতদিন পর্যন্ত আমি ফাতেমার চেহারাটা ভিন্ন পুরুষকে দেখতে দেই নাই, আমি মরার পরে যেন আমার লাশটাও ভিন্ন পুরুষ দেখা এই টার্গেট যেন করতে না পারে। দিনের নবীর মেয়ে হযরত আলীর স্ত্রী ইমাম হাসান হুসাইনের আম্মা পর্দায় ছিল, এই কথাটা বোঝানোর জন্য। এ দুনিয়ার মুসলমান, বর্তমান বাংলাদেশে পর্দা আছে নাকি? জোরে কন, আর একটু জোরে কন। এই পর্দার থেকে বের করে দেওয়ার জন্য তিন দলের মাথা খারাপ হয়ে লাগছে। কয় দল? কথা কন, কয় দল? তিন দলের মাথা নষ্ট হয়ে গিয়েছে। এক নম্বরে কাজা বাবার গোষ্ঠী, এরা কয় মনের পর্দা বড় পর্দা, উপরে যা পর্দার দরকার নাই। আরেক দল আমাদের দেশে সেবার নাম দিয়া ঢুকছে, আশা নিয়ে আসা কারিতা আসেন যে বেরেক, যত সেবা সব খালি ম্যাডাম রে দে, আমরা রে দে, কোনো সেবা তার আর নাই। কথা ঠিক না ঠিক? আর একটু জোরে কন, ঠিক না ঠিক? ও দুনিয়ার মুসলমান, সেবাই যদি হইতো আমরা রে দেও সমিতি করতো। এক নাম্বার, সেবাই যদি হইতো এক টাকাতে দেড় টাকা কেন নেয়? এ বাবা, সেবাই যদি হইতো বড় লাশ গরতেও কিস্তি দেওয়ার লাগে, কারণ কি? সেবাই যদি হইতো কিস্তি না দিতে পারলে ঘর থেকে ট্যাক্সি ফাতিল টাইনা লইয়া জায়গা, কারণ কি? সেবাই যদি হইতো কিস্তি না দিতে পারলে বকাবকি মুখামুখি করে, কথা ঠিক না ঠিক? আর একটু জোরে কোন, ঠিক না ঠিক? আসলে সেবা কথা সত্য, মতলবটা বড়ই খারাপ। এই মতলব যে খারাপ এই ব্যাপারে আলোচনা করলেও বহু সময়ের দরকার, পর্দার আলোচনা করলেও নিম্নে দুই ঘন্টা সময়ের দরকার, ওইদিকে যাই না। এবার আসুন, খাতুনে জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করার পরে হযরত আলী চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, এই লাশ আমি একা একা কবরে কেমনে নিব, কবর কেমনে খুঁজবো, এই টেনশনে তিনি ব্যস্ত হয়ে গিয়েছেন। এমন অবস্থায় আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দশজন সাহাবীকে বিনা হিসাবে বিনা বিচারে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। ওই দশ জনের একজন হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু হযরত আলীর সামনে আয়া হাজির। হযরত আলী বলেন, এ ভাই, তুমি কেমনে এসেছো? কয়, আমি আসি নাই, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আমাকে পাঠাইছেন। সুবহানাল্লাহ। হযরত আলী বলেন, এবার যেহেতু এসেছো তাহলে আমার বিবির কবরটা তুমি একটু খনন করিয়া দাও। হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু সুন্দর করিয়া কবরটা খুঁজলেন। কবরটা খুঁজতে শেষ করিয়া কবরটাকে ডাক দিয়ে বলতেছেন, হে কবর, তোর মধ্যে এমন একজন মহিলা শুয়াইতাছি, যে মহিলাটা হলো দুনিয়ার সমস্ত জান্নাতি মহিলাদের সর্দার খাতুনে জান্নাত হযরতে ফাতেমাকে শুয়াইতাছি রে কবর, সাবধানে, এর সাথে কোনো বেয়াদবি করবি না। এই কথা বলার পরেও কবরে কোনো আওয়াজ নাই, সাড়া নাই, শব্দ নাই। আবার ডাক দে বলে, কবর, তোর মধ্যে এমন একজন মহিলা শুয়াইতাছি, যে মহিলার স্বামীকে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত কাফেরের বাঘ বানায় পাঠাইছিল আলী, ওই আলীর স্ত্রীরে রে কবর, সাবধানের সাথে কোনো বিয়াদবি করবে না। এই কথা বলার পরেও কবরে কোনো আওয়াজ নাই, সাড়া নাই, শব্দ নাই। আবার ডাক দে বলে, কবর, তার মধ্যে এমন একজন মহিলা শোয়াইতাছি, যে মহিলার কলিজার টুকরা দুইটা সন্তানকে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত জান্নাতি যুবকদের লিডার এবং সর্দার আল্লাহ বানায়া দিয়েছে। ওই ইমাম হাসান হুসাইনের আম্মাকে শুয়াইতাছি রে কবর, সাবধানের সাথে কোনো বিয়াদবি করবে না। এই কথা বলার পরেও কবরে কোনো আওয়াজ নাই, সাড়া নাই, শব্দ নাই। আবার ডাক দেওয়ালা, কবর, তার মধ্যে এমন একজন মহিলা শুয়াইতাছি, যে মহিলার বাবার খাতিরে আল্লাহ পাক এই দুনিয়া বানাইছেন, অসংখ্য মখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন। ওই নবীজির কলিজার টুকরা নয়নের পুতুলি ফাতেমারে শুয়াইতাছি রে কবর, সাবধানের সাথে কোনো বিয়াদবি করবি না। এই চারটা কথা বলার পরে কবরের জবান খুললে গেছে। কবরটা ডাক দেখায়, হে আবু যর গিফারি, কি শোনাও, কি ভয় দেখাও আমাকে? আমি কবর দুনিয়ার সমস্ত জান্নাতি মহিলাদের সরদার খাতুনে জান্নাত হযরতে ফাতেমাকে আমি কবর চিনি না, ইমাম হাসান হুসাইনের মাকেও আমি কবর চিনি না, হযরত আলীর স্ত্রীকেও আমি কবর চিনি না, আল্লাহর নবীর কলিজার টুকরা নয়নের পুতুলি ফাতেমাকেও আমি কবর চিনি না। আমি কবর চিনি একমাত্র ঈমান আর আমল। ঈমান আর আমল দুনিয়ার যে কেউ ভালো করিয়া আমি কবরের কাছে আসবে, আমি কবর তার জন্য জান্নাতের বিছানা হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। ঈমান আর আমল দুনিয়ার যে কেউ খারাপ করিয়া আসবে, আমি কবর ডাইনের মাটি বামে চাপ দিব, বামের মাটি ডাইনে চাপ দিব, উপরের মাটি নিচে চাপ দিব, নিচের মাটি উপরে চাপ দিব। একটা হাড্ডির ভিতর দিয়া আর একটা হাড্ডি ঢুকাইয়া হাড্ডিগুলি চূর্ণ বিচূর্ণ করিয়া দুনিয়ার এক কিনারার মাটি অপর কিনারে পৌঁছাইয়া দিব। আমি কবর পৃথিবীর কাউকে রেহাই দিব না। এবার জবাব দেন, ফাতেমার কবর যদি এই জবাব দিতে পারে, আপনার আমার কবর কেমন জবাব দিবে একটু বোঝা দরকার আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? তাহলে ঈমান আর আমল মজবুত করিয়া কবরে যাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে যেন ঈমান আর আমল মজবুত করিয়া যেন কবরে যাওয়ার তৌফিক দান করে। সবাই বলে আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইরা, পরিশেষ আমার আলোচনার শেষে একটা কথা জানতে চাই। বাবা, আওয়ামী লীগ করেন করেন, আমার কোনো আপত্তি নাই, বিএনপি করেন করেন, আমার কোনো আপত্তি নাই, যে যা করেন করেন, কিন্তু দলমত নির্বিশেষে আমরা সকল মুসলমান এক আল্লাহর গোলাম। কথা ঠিক না বেঠিক? আর একটু জোরে কোন ঠিক না বেঠিক? এক বিশ্ব নবীর উম্মত আমরা, কথা ঠিক না ঠিক? এক আল্লাহর গোলাম হিসাবে, এক বিশ্ব নবীর উম্মত হিসাবে কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যে কেউ কথা বলুক না কেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের দুনিয়া স্লোগান দিয়া ঘর থেকে বের হইয়া আমার আল্লাহর দুশমনদেরকে, আমার নবীর দুশমনদেরকে টান্না ছেঁচড়াইয়া ফাড়াইয়া ধরিয়া বাম হাতে জিহ্বাগুলি ছিঁড়ে ফেলতে হবে। রাজি আছি না নাই? কে কে রাজি আছেন? একটি বার হাত উঠাইয়া দেখাইয়া দেন, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো। সবাই বলেন আমিন। ভাইরা আমার, আজকের মাহফিলের দাওয়াতি মেহমান আমি না, কিন্তু একটু সুযোগ আমাকে দিছে এই জন্য যে মাইকগুলি যে বয়ান হইতেছে এই মাইকগুলি আমার, যে লাইটগুলি জ্বলতেছে লাইটগুলি আমার। যে কারণে আমি আপনাদের এলাকায় থাকি। নতুন আসছি আড়াই মাস, কয় মাস? নতুন আসছি আপনাদের দিকে আড়াই মাস। ওই যে গরুকাটা ব্রিজ, সাবেক মেম্বার মমতাজ উদ্দিন সরকার, ওনার মার্কেটে আল কারিম মডেল মহিলা মাদ্রাসা করতেছি। সেই মাদ্রাসায় আমি থাকি পরিচালক হিসেবে, মোহতামিম হিসেবে ওইখানে আমি আছি। আল্লাহ পাক যদি রাখে, যতদিন রিজেক আছে ততদিন থাকবো। এরই পাশাপাশি আপনাদের বগুড়া মধ্যপাড়া বাজার কেন্দ্রীয় মসজিদের যে সম্মানিত ইমাম, আমার আপন ছোট ভাই, আমার আপন ছোট ভাই দীর্ঘ পাঁচ বছর যাবত আপনাদের এখানে থাকে। তো ওই ভাইয়ের আদর্শ মহিলা মাদ্রাসার মাহফিল আগামীকালকে এই মাঠের পিছনে বালুর মাঠ, ওই মাঠের পিছনে বালুর মাঠে আমার ছোট ভাইয়ের আদর্শ মহিলা মাদ্রাসার মাহফিল আগামীকালকে। সেই মাহফিলে আমি প্রধান মেহমান, আমি প্রধান বক্তা, সকলকে দাওয়াত দিয়ে গেলাম, ইনশাল্লাহ সকলেই যাবেন। আর আমার মাদ্রাসায়ও ওইদিকে গেলে আপনাদের সকলকে দাওয়াত রইল, ইনশাল্লাহ যাবেন। এক মেয়ে নাকি আমাদের নেত্রকোনার বাসায় কইতাছি, এক মেয়ে নাকি কে কইতাছে, হুজুর, হ্যাঁ তার বাপের কে কইতাছে, তার মায়ের কে কইতাছে, মা তোমার কি বিয়া টিয়া হইতো না নাকি? তার মা কয় বিয়া তো হয়ে গেছে। কবে? কয় দেরি হইছে। কয় কার ডাইন? কয় তোর বাপের ডাইন। তখন মেয়ে কয় ও মা নিজেরা নিজেরা, এই জন্য তো ফিডা খাইতাম না। তো মেয়ে যেমন নিজেরা নিজেরা কইছে, আমিও এখন আপনাদের নিজেরারই, যদি বাও দাওয়াত নাই তারপরেও এলাকায় তাকি হিসাবে আজকে আমার অন্য জায়গায় মাহফিল ছিল, মাহফিলটা ক্যান্সেল হয়েছে, হওয়ার কারণে একটু সময় তারা আমাকে দিছে এবং আমিও নিছি। আপনাদেরকে অল্প সময় দিলাম, আগামীকালকে দীর্ঘ সময় বয়ান হবে। আগামীকালকে সকলকে দাওয়াত দিয়ে আমার ঈমান ও আমলের অসমাপ্ত আলোচনা এখানে রেখেই আমি বিদায় নিচ্ছি। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।